মাছ ভালো করে দিচ্ছি। হ্যাঁ, চার কেজি সাতশো, চার কেজি সাতশো, তেরোশো পঞ্চাশ টাকা।
এমনি এমনিতে দেখছি কিন্তু জায়গা মতো না। হিয়ার পরে টান দে, হিয়ার পরে টান দে, হিয়ার ওয়াল জুম করে জুম করে।
কত? বারোশো কে? বারোশো কার দাম? বারোশো কে? বারোশো নাই? বারোশো, বারোশো, বারোশো কত কয় টাকা? বারোশো। হ্যাঁ, আমরা নেওয়া লাগতো না। কত? এক হাজার কে? হ্যাঁ, হাজার কে পঞ্চাশ, পঞ্চাশ কয় ষাট, ষাট কয় সত্তর, আশি, নব্বই, এগারোশো, এগারোশো কয় দশ, দশ কয় বিশ, বিশ কয় ত্রিশ, ত্রিশ কয় টান দে। দুই কেজি দুইশো, এগারোশো, এগারোশো। কত? কত পঞ্চাশ? এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ কয় ষাট, পঞ্চাশ কয় ষাট, আপনি বারোশো এগারোশো পঞ্চাশ। এটা বিদেশ বড় বাইকের এটা বিদেশ। হ্যাঁ, কত? এক হাজার কে? এক হাজার কে? নয়শো কয় পঞ্চাশ, পঞ্চাশ কয় ষাট, হাজার কয় দশ, হাজার কয় দশ, হাজার কয় দশ, দশ কয় বিশ, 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 দশ বিশ কয় ত্রিশ, বিশ কয় ত্রিশ, বিশ কয় ত্রিশ, হাজার বিশ কয় ত্রিশ, বিশ রে টান দেন। হ্যাঁ, তিন কেজি সাতশো, এক হাজার লে। তিন কেজি সাতশো, হ্যাঁ, তিন কেজি সাতশো, এক হাজার। হ্যাঁ, দিছে।
আরে উপরে
হ্যাঁ, কত কেজি? বারোশো কে? বারোশো দাম, বারোশো কয় দশ, বারোশো কয় দশ, পঞ্চাশ কয় ষাট, পঞ্চাশ কয় ষাট, পঞ্চাশ কয় ষাট, ষাট কয় সত্তর, ষাট কয় সত্তর, সত্তর নয় টান দেন। চার কেজি আটশো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, নাইন বাই নাইন বাই নাইন বাই। কত কইছে?
সাতশো।
কত কইছে? নয়শো কে? নয়শো, আটশো কয় দশ, দশ, পঞ্চাশ কয় ষাট, সত্তর, আশি, নব্বই, নয়শো, নয়শো কয় দশ, দশ কয় বিশ, দশ কয় বিশ, বিশ নাই টান দেন। আর চার কেজি লেন, নয়শো লেগে লেন। এই কত কইছে? বল দে, বল দে, বল দে, বল দে। এটা তুইলো, এটা তুইলো, এটা তুইলো। আর কত কইছে? এই মাছ দেখে আর কত কইছে? আর কত? চোদ্দশো কে? চোদ্দশো কে?
তেরোশো লন, তেরোশো লন।
আর চোদ্দশো কয় দশ, চোদ্দশো কয় দশ, দশ কয় বিশ কয় তিরিশ, তিরিশ কয় চল্লিশ, চল্লিশ কয় পঞ্চাশ, পঞ্চাশ কয় ষাট, পঞ্চাশ কয় ষাট, ষাট কয় সত্তর, সত্তর আশি, আশি কয় নব্বই, নব্বই কয় পনেরোশো, পনেরোশো কয় দশ, দশ কয় বিশ, পনেরোশো দশ কয় বিশ, পনেরোশো দশ কয় বিশ, পনেরোশো দশ কয় বিশ, বিশ কয় তিরিশ, বিশ কয় তিরিশ কয় চল্লিশ, চল্লিশ কয় পঞ্চাশ, পঞ্চাশ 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 কয় ষাট, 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 ষাট কয় সত্তর, ষাট কয় সত্তর, ষাট কয় সত্তর, ষাট কয় সত্তর, কয় টাকা কয় টাকা, ষাট কয় সত্তর, পাঁচ কেজি দেই, ষাট কয় সত্তর, ষাট কয় সত্তর, ষাট কয় সত্তর, ষাট কয় সত্তর, পনেরোশো ষাট কয় সত্তর, সত্তর না টান দেয়, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা, চার কেজি, চার কেজি।
পনেরোশো পঞ্চাশ টাকা কেজি।
জি স্যার।
কি তুই ডাক পরস করতি?
এক কথা এক হাজার কে পঞ্চাশ কয় ষাট, ষাট কয় সত্তর, সত্তর কয় আশি, আশি কয় নব্বই, এগারোশো কয় দশ, দশ কয় বিশ, দশ কয় বিশ, দশ কয় বিশ, দশ কয় বিশ।
এগারোশো,
হ্যাঁ দুই কেজি একশো, হ্যাঁ দুই কেজি একশো, দুই কেজি একশো, এগারোশো করে।
পরে মাছ মাছ ফুস কিনা লইস।
এগারোশো এগারোশো এগারোশো। হ্যাঁ কত কইছে? সাতশো। হ্যাঁ কত? আটশো কে, আটশো কে, আটশো কয় দশ, আট দশ কয় বিশ, বিশ কয় তিরিশ, তিরিশ কয় চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ কয় ষাট, ষাট কয় সত্তর, সত্তর আশি নব্বই, নয়শো, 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 হ্যাঁ নয়শো, হ্যাঁ নয়শো, হ্যাঁ নয়শো, নয়শো।
লন লন।
হ্যাঁ টান দেন দাদা, হ্যাঁ হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা, চার কেজি একশো, হ্যাঁ চার কেজি একশো।
ও ভাই, আমগো না দেখতে কবেন পিঠের সামনে তো হচ্ছে এইভাবে মাছ তো মারেন কে?
হ্যাঁ কত কইছে?
কি তুই তোর কি তো তিনশো সত্তর টাকা লেগে এমনি চাই মানছে? হালার হালা আছে, দাও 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 বন্ধু দাও।
আশি, আশি নব্বই, নব্বই, পনেরোশো, পনেরোশো, পনেরোশো কয় দশ, পনেরোশো কয় দশ।
চার ফুট লাগে না হালা একলা একের মাছ।
হ্যাঁ পাঁচ কেজি মামা।
এটা কত হচ্ছে না? পনেরোশো। না দোকান নল এটা হালার হালা।